নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো একেবারে নরম তুলোর মতো সফট চায়না রুটি। এই রুটি যদি আপনি বাজার থেকে কিনতে যান তবে অনেক টাকা খরচ করতে হবে। মাত্র কুড়ি থেকে পঁচিশ টাকার মধ্যে এত সুন্দর রুটি আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। রেসিপিটা দেখার পর যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, এখানে আমি চায়না রুটি তৈরি করার জন্য দেখুন একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি তিন কাপ ময়দা। এখানে কিন্তু আটা ব্যবহার করা যাবে না, অবশ্যই ময়দা ব্যবহার করতে হবে। ময়দা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর বড় চামচের এক চামচ চিনি। লবণ আর চিনি দিয়ে খুব সুন্দরভাবে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব ইস্ট। এখানে আমি এক টেবিল চামচ ইস্ট দিয়ে দিলাম। আর বন্ধুরা, অবশ্যই কিন্তু ইস্ট দিতে হবে। এই ইস্ট আপনারা যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবেন। তো ইস্ট দিয়ে খুব ভালো করে আরও একবার মিশিয়ে নিলাম ময়দার সাথে। এরপর নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল, আর উষ্ণ গরম জল দিয়ে ডোটা মেখে নেব। বেশ নরম করেই কিন্তু ডোটা মেখে নিতে হবে। যেরকম লুচি বা রুটি তৈরির ডো তৈরি করি সেই রকমটা কিন্তু নয়, বেশ একটু নরম করেই এই ডোটাকে মেখে নিতে হবে। ডোটা হালকা একটু মেখে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এখানে আমি ওই বড় চামচের দুই চামচের মতো সাদা তেল দিয়েছি, এতে করে রুটিটা ভীষণই সফট তৈরি হবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেশ একটু নরম করেই কিন্তু ডোটা মেখে নিয়েছি। ডোটা যত বেশি নরম করে মাখবেন রেস্টে রাখার পর ততটাই সুন্দর কিন্তু ফুলে উঠবে। তবে খুব বেশি নরম করতে যাবেন না, দেখতেই পাচ্ছেন আমি কীরকম নরম করে ডোটা মেখে নিয়েছি। ডোটাকে বেশ নরম করে তৈরি করে নিয়েছি আর ওপর থেকে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এরপর একটা ঢাকনা দিয়ে তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। বেশ গরম জায়গাতে বাটিটা রাখবেন, মানে যেখানে রান্না হচ্ছে গ্যাস ওভেনের পাশে বাটিটাকে রাখতে পারেন। ময়দা মেখে রেস্টে রেখেছি। এদিকে ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম দু টেবিল চামচ সাদা তেল। তেল দিয়ে তেলটাকেও খুব ভালো করে গরম করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো কিছু ভেজিটেবল কুচি। এখানে দেখুন আমি গাজর কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি আর ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামটা কিউব করে কেটে নিয়েছি আর গাজর আর পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। তিন রকম সবজি নিয়েছি আর তিনটে সবজিকেই একবারে কড়াইতে দিয়ে একটু হালকা করে ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো হাফ চামচ চিনি। এই সবজিগুলো একদম সুন্দরভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এখানে অন্য সবজিও ব্যবহার করতে পারেন, মানে ফুলকপি, বাঁধাকপি, বিনস এই সমস্ত সবজিও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এদিকে সবজিগুলো হালকা একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম দিয়ে একদম ঝুরি ঝুরি করে এই সবজির সাথেই ভেজে নেব। বন্ধুরা, আপনারা এখানে দুটো ডিম বা তিনটে ডিম ব্যবহার করতে পারেন। আমি একটা ডিম দিলাম, আর যদি নিরামিষভাবে তৈরি করেন তবে ডিম নাও দিতে পারেন। তো ডিম দিয়ে সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলার গুঁড়ো। এখানে এক চা চামচ আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলা বলতে এখানে আমি গোটা জিরে আর গোটা ধনে ড্রাই রোস্ট করে তারপর গুঁড়ো করে নিয়েছি।
ভাজা মশলার গুঁড়ো দিয়ে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে রেডি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন গাজরগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, সবজির পুরটা সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। আর এদিকে আমাদের তিরিশ মিনিটের জন্য যে ময়দার ডোটা রেস্টে রেখেছিলাম, তিরিশ মিনিট পর এখন ঢাকাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ময়দা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। ময়দার ডো থেকে হাওয়া বার করে নিয়ে এটাকে নিয়ে নিতে হবে যে কোনো একটা বেলুন পিঁড়ি, বোর্ড বা বড় একটা থালার উপরে। ডোটা আমি একটা বোর্ডের উপরে নিয়ে নিলাম। আর ময়দার এই ডোটা যেহেতু বেশ নরম করে মাখা হয়েছে, সেজন্য হাতে আটকে যাচ্ছে বলে ওপর থেকে কিছু গুঁড়ো ময়দা ছড়িয়ে দিলাম। এরপর বন্ধুরা এই ময়দার ডোটাকে বেলে একটু বড় করে নিতে হবে। প্রথমে তো আমি হাত দিয়ে এইরকম করে একটু বড় করে নিয়েছি, এরপর একটা বেলনি দিয়ে হালকা করে একটু টেনে নিলাম। তবে খুব বেশি পাতলা করে কিন্তু এখন বেলবার প্রয়োজন নেই, বেশ একটু মোটা করেই বেলে নিতে হবে। এখন এর মাঝখানে দিয়ে দেব তৈরি করে নেওয়া পুর, মানে আমরা যে সবজি আর ডিম দিয়ে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে রুটিটাকে পুরো চার সাইড দিয়ে এইরকমভাবে মুড়ে নেব। রুটিটাকে সুন্দরভাবে মুড়ে নিয়েছি। এখন এটাকে উল্টে নিয়ে তারপর বেশ একটু হাত দিয়ে চেপে চেপে গোল শেপে তৈরি করে নেব। তবে বন্ধুরা এই পুর ভরার পর রুটিটাকে আর চেপে চেপে বেশি পাতলা করবার প্রয়োজন নেই, মোটা রেখে একটু গোল শেপে তৈরি করে নেবেন। তো আমি যতটা সম্ভব হাত দিয়ে চেপে চেপে গোল তৈরি করে নিয়েছি। এরপর দেখুন নিয়ে নিয়েছি একটা ছিদ্রযুক্ত প্লেট। বন্ধুরা আপনারা এখানে ছিদ্রযুক্ত থালা বা অন্য যে কোনো ছিদ্রযুক্ত পাত্র ব্যবহার করতে পারেন। প্লেটের মধ্যে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি যাতে রুটিটা তৈরি হয়ে যাওয়ার পর খুব সহজেই প্লেট থেকে ছেড়ে আসে। পুর ভরে নেওয়া রুটিটাকে নিয়ে নিলাম প্লেটের মধ্যে। এরপর আবারও একটু চেপে চেপে সমান করে নিচ্ছি যাতে রুটিটা দেখতে সুন্দর গোল হয়। যতটা সম্ভব গোল শেপে তৈরি করে নিয়েছি। এরপর এই রুটির ওপরে একটু ডিজাইন তৈরি করে নেব, সেই জন্য একটা শোন নিয়ে নিয়েছি। আর বন্ধুরা এই শোনটা কিন্তু আমি খাবার ডিজাইনের জন্যই ব্যবহার করি, এই শোন দিয়ে অন্য কোনো কাজ করা হয় না। ডিজাইনটা তৈরি করা ভীষণ সোজা, আপনারা একবার দেখলেই তৈরি করতে পারবেন। আর যদি মনে করেন যে রুটির ওপর ডিজাইন করবেন না, তবে নাও করতে পারেন। এটা করতে করতে আমি আপনাদের সাথে একটা কথা বলে নিই, আজ যদি আমার ভিডিও দেখতে নতুন কোনো বন্ধু এসে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছয়। তো বন্ধুরা এদিকে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে রুটির ওপরে সুন্দর ডিজাইন তৈরি করে নিয়েছি। আর এদিকে ওভেনে একটা পাত্রে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে জলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর রুটির যে প্লেটটা, মানে ছিদ্রযুক্ত যে প্লেটের ওপরে রুটিটা রেখেছিলাম, রুটি সমেত প্লেটটাকে এই পাত্রে বসিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কুড়ি মিনিটের জন্য ঢেকে রাখবো। কুড়ি মিনিট পর আমি আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি।
তো বন্ধুরা, কুড়ি মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন রুটিটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে আর রুটিটা কতটা ফুলে উঠেছে। এটা একটু ঠান্ডা করে তারপরে নিচে নামিয়ে নিয়েছি। এই চায়না রুটি প্লেট থেকে এখন ছাড়িয়ে নেব। আর বন্ধুরা, তেল দেওয়ার কারণে দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু রুটিটা প্লেট থেকে ছেড়ে আসলো। রুটিটা বন্ধুরা দেখুন এত সুন্দর ফুলেছে যেন মনে হচ্ছে বালিশ তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এই চায়না রুটি আমি আপনাদেরকে একটু হাত দিয়ে চেপে দেখাচ্ছি, দেখুন কতটা স্পঞ্জি তৈরি হয়েছে এই রুটি। আর খেতেও যে এত সুন্দর লাগে যে কেউ বিশ্বাস করবে না এই রুটি আপনি বাড়িতে তৈরি করেছেন। আর বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন কত অল্প খরচে কম সময়ের মধ্যে রুটি তৈরি করে নিলাম। তো এখন আমি এই চায়না রুটি একটু কেটেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে কতটা জালিদার স্পঞ্জি রুটি তৈরি হয়েছে। বন্ধুরা, আপনারা অবশ্যই একবার বাড়িতে এই নরম স্পঞ্জি চায়না রুটি তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আমার এই ভিডিওটি দেখে আপনারা যদি রেসিপিটা তৈরি করেন তবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে একদম ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। এদিকে আমি রুটিটাকে এইরকম তিন কোনা শেপ করে কেটে নিয়েছি। এরপর একটা টুকরো নিয়ে আপনাদেরকে একটু রুটি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন রুটিটা কতটা স্পঞ্জি হয়েছে। আশা করছি বন্ধুরা দেখেই বুঝতে পারছেন কতটা নরম আর স্পঞ্জি রুটি তৈরি হয়েছে। আমাদের আজকের এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।